নমস্কার বন্ধুরা, দেখো সকাল সকাল আমরা কোথায় যাব বলো তো? আমরা যাব দিদি নাম্বার ওয়ানের অডিশন দিতে। আমি একবার অনলাইন অডিশন দিয়েছি তো গত মাসে, তোমরা তো সেটা শুনেছো, জানো কম বেশি। তো আবারও বন্ধুরা আমাকে গতকাল আমাকে মেসেজ করা হয়েছে, এমনকি ফোন করা হয়েছে ডিআরআর স্টুডিও রাজারহাট, সেখানে যেতে। সেখানে গিয়ে আবারও দিদি নাম্বার ওয়ানের অফলাইন একটা ফেস টু ফেস অডিশন দেওয়ার জন্যে। তো বন্ধুরা তোমাদের একটা কথা বলি, অডিশন দিতে কোনো অর্থ মূল্য লাগে না, তোমরাও চাইলে সেখানে যেতে পারো, সেখানে কোনো অর্থমূল্যের কোনো ব্যাপার নেই বন্ধুরা। আর সত্যি কথা বলতে আমাদের বলা হয়েছিল আমাকে একটা পাসপোর্ট সাইজের ছবি নিয়ে সেখানে চলে যেতে। তারপরে আমি সেখানে গিয়ে আর বন্ধুরা তোমাদের আঠা নেওয়ার দরকার নেই, আমি একটা পেন ক্যারি করেছিলাম, আঠা আর ফটোটা। তো ফটোটা দেখলাম ফর্মের সঙ্গে একটা স্টেপলার দিয়ে পিন আপ করে দেওয়া হয় এখানে, তো দাদারা এখানে পিন আপ করে দেয়। তারপর এখানে ওটা ফর্মটাকে ভালো করে ফিল আপ করতে হয়, আর তারপরে নাম্বার অনুযায়ী এক এক করে প্রত্যেককে ডেকে নেওয়া হয় অডিশন দেওয়ার জন্যে। তো দেখো গেটে ঢুকতেই প্রথমেই রাধা মাধবের স্ট্যাচু, ঠাকুরের মন্দির রয়েছে। আর দেখো ভিতরটা অনেক বড় একটা জায়গা নিয়ে, জায়গা জুড়ে এখানে মানে সত্যি কথা বহুত বড় জায়গা এখানটায় দিদি নাম্বার ওয়ানের এই স্টুডিওটার ভিতরটা। তো দেখো বিভিন্ন রকমের গাছপালা দিয়ে সাজানো রয়েছে, আর চারিটা দিকে দিদি নাম্বার ওয়ানের ব্যানার লাগানো রয়েছে। আর এইখানে মেয়ে, দুই মেয়ে, আজ তোমার দাদাভাই, আমি আর তোমার দাদাভাইয়ের এক বন্ধু সকলে মিলে চলে এসেছিলাম অডিশন দেওয়ার জন্যে। তো জানি না এখন ঠাকুরই ভরসা আর তোমাদের প্রার্থনাই আমার কাছে ভরসা। তো তোমরা অবশ্যই প্রার্থনা করো বন্ধুরা, যাতে খুব শিগগিরই এক মাসের মধ্যে আমাকে বলা হয়েছে জানানো হবে। তো তোমরা অবশ্যই প্রে করো যাতে খুব শিগগিরই আমার এটা সিলেকশন হয়ে যায়। তো আমার ভীষণ ভালো লাগবে, আর আমার বাড়ির পরিবারের সকলেরও ভীষণ ইচ্ছা বন্ধুরা যাতে আর কি এখানে আমি পৌঁছতে পারি। আর আমিও চাই আমার এই যে চ্যানেলটা, ওখানে গিয়ে দিদি নাম্বার ওয়ানের মঞ্চে আমি সেটা প্রচার করি, সকলকে জানাই যে বন্ধুরা আমার এই চ্যানেল আছে। আমি অডিশন যখন দিয়েছি তখন আমি তোমাদের আমার চ্যানেলের নাম তো ওখানে উল্লেখ করেছি, তবুও চাই সকলের মধ্যে সেখানে আমি সেটা প্রচার করতে, বলতে, আর আগামী দিন আমার চ্যানেলটাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। তো বন্ধুরা দেখো এখন ফিরেছি, বাড়িতে ফিরে এবার খাওয়া দাওয়া করব। একদম দুপুরবেলা দেখো গোপাল সোনা নিচের মাসিমার ঘরে ছিল, এখন গোপাল সোনাকে নিয়ে আসা হয়েছে। খাওয়া দাওয়া দেখো সকালে আমি রান্না করে রেখেছিলাম ভাত, ডাল, আলু সেদ্ধ, বাঁধাকপি, এইগুলো সব রান্না করে রেখে গিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা আজকের মতন ভিডিও এতটুকুই। অবশ্যই তোমরা প্রে করো যাতে আমি সিলেকশান আমার হয়ে যায় আর কি, দিদি নাম্বার ওয়ানে খেলতে যেতে পারি। তো অবশ্যই ভালো থেকো, টাটা বন্ধুরা।